নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 9টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করেছি, ড্রেস চেঞ্জ করেছি, টুকটাক এদিকে সেদিকে ঘোরাঘুরি করেছি, চা করে খেয়েছি আর এরপরে চলে এলাম সকালের খাবারটা বানিয়ে নেব। আজ হচ্ছে রবিবার, রবিবার মানেই হচ্ছে ছুটির দিন, আর ছুটির দিন মানেই হচ্ছে ভালো মন্দ কিছু খাওয়া। আজকে বানাচ্ছি হচ্ছে স্যান্ডউইচ। তো এই যে পেঁয়াজ, ক্যাপসিকাম সমস্তটা ভেজে নিয়ে তার মধ্যে দুটো ডিম দিয়ে দিলাম। আর আজকে সকালে এই যে স্যান্ডউইচ করব, তো এমনিতেই বৃষ্টি পড়ছে, বাইরে যাওয়াও যাবে না, আর জল পড়ছে, তো এমনিতেও বৃষ্টি বাদল হলে একটু ভালো মন্দ খেতেও ইচ্ছে হয়। তো ভাবলাম সকাল সকাল কি আর খাবার বানাবো, তো ওই জন্যে স্যান্ডউইচটাই বানিয়ে নিচ্ছি। দুধবেলা দাদা এসে দুধটাও দিয়ে গেছে, তো ওইদিকে দুধটাও বসিয়ে দিয়েছি, দুধটাও গরম হয়ে যাবে আর এইদিকে খাবারটাও বানিয়ে নেব। তো বিবেকের বাবা, আমি আর বিবেক তিনজনে মিলেই খেয়ে নেব, আজকে সবাই বাড়িতেই রয়েছে। তো এই যে খাবার হয়ে গেছে আমার কমপ্লিট, এরপর খেয়ে নিয়ে তারপরে বাকি কাজে লাগবো। খাবারটা খেয়ে চলে এসেছি বেডরুমে। বেডরুমটা একটুখানি ঝাড়ু মেরে পরিষ্কার করে নেব। তার আগে ভাবলাম বৃষ্টি হয়ে একদম জানালা ভিজে গেছে, তো এই যে বৃষ্টি হলে জানালাগুলো কিন্তু ওই সাইড থেকে ঝিটাসে একদম ভিজে নোংরাগুলো অর্ধেকটা পরিষ্কার হয়ে যায়। তো আর একটুখানি যদি ক্লিন করে দেওয়া হয় তাহলে দেখা যায় যে খুব বেশি ঝামেলা ছাড়াই জানলাগুলো সুন্দরভাবে পরিষ্কার করা যায়। হালকা হাতেই সামনে থেকে একটুখানি বুলিয়ে নেব। এখন যদি আবার জানালা মুছতে বসে যাই ভালো করে তাহলে দেখা যাবে রান্না দেরি হয়ে যাবে। বিবেকের বাবা বাড়ি থাকলে রান্নার চাপটা একটুখানি বেশি থাকে, আপনারা তো জানেনই। তো এই যে তাড়াতাড়ি করে যেইটুকুনি হাতের সামনে পেয়েছি ওটা মুছে নিয়ে তারপরে চলে যাব, যা কাজ আছে সেগুলো করে ফেলবো। কাল বিশ্বকর্মা পূজা, সেই কারণে চারিদিকে গান বাজছে, তো আমার একটু ভয়েস দিতে অসুবিধেই হচ্ছে, আপনারা হয়তো একটুখানি আওয়াজ আসতে পারে, তো একটুখানি মানিয়ে গুছিয়ে নেবেন। সকাল থেকে সময় যে কিভাবে কেটে যাচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। বিবেকের বাবা বাড়িতে থাকলে সময়ের সাথে একদম পেরে উঠি না, আর একা থাকলে কি হয়, যখন ইচ্ছে তখন কাজগুলো করতে হয়, টাইম মতন তো আর করার দরকার হয় না, তো সেই কারণে সমস্যা কম হয়। আর এখন সমস্ত কাজ সময় মতন করতে হয়, তো সেই কারণে যেন সময়ের সাথে একদম পেরে উঠছি না। কখন যে সকাল থেকে দুপুর গড়িয়ে আসছে নিজেই বুঝতে পারছি না। এখন প্রায় ওই 11:30টার মতন বেজে গেছে, এখনও পর্যন্ত দুপুরের রান্না বসাতে পারিনি।
এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার কালকের ব্লগে যারা যারা কমেন্ট করেছেন তাদের নামগুলো একবার নিয়ে নেব। ঝর্ণা রায় ব্লগস, মৌ ব্লগস, মিঠি মায়ের গল্প কথা, সুস্মিস সুইট, টুটুনস ব্লগ, রুনা ঘোষ, আপনাদের প্রত্যেককেই জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে গল্প করতে করতে প্রায় অনেকটা কাজ এগিয়ে গেছে। ওইদিকে ঝাড়ু মেরে পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটাও পরিষ্কার করে একদম বাসনগুলো সমস্ত ধুয়ে নিলাম।
গুড মর্নিং বন্ধুরা, সমস্ত কাজ বাজ মোটামুটি সকালের যেগুলো ছিল গুছিয়ে ফেলেছি। সকালের টিফিন বানিয়েছি, খাওয়াও হয়ে গেছে কমপ্লিট। এরপরে রান্নাঘরটা একদম পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, বাসন যে কটা ছিল সে কটা ধুয়েছি। আর পরশু দিন থেকে বৃষ্টি শুরু হয়েছে, এদিকে বৃষ্টি থামার কোনো নামগন্ধ নেই। আর এখন মনে হয় আজকে থামবে নাকি সেটাও জানি না। তো যাই হোক, একটুখানি থেমেছিল, বিবেকের পাপা বেরিয়ে খাসির মাংস নিয়ে এসেছে, তো ওটাই আজকে রান্না করব দুপুরবেলায়। আর সবজিপাতি সেরকম খুব একটা নেই বাড়িতে, আর সবজিবেলা আসেও নি, বর্ষা এসে আর আসতে পারেনি। তো এই যে টুকটাক সমস্ত কাজ গুছিয়ে ফেলেছি, এরপরে যাব দুপুরে রান্না করতে।
আর এই তো এদিকে ভাতটা বসিয়ে দিলাম, দুধটাও আগে গরম করে নিয়েছিলাম, একটুখানি ঠান্ডা হলেই ফ্রিজে ভরে দেবো। আর এই যে ওয়েদার আজকে দেখুন বৃষ্টি পড়েই যাচ্ছে আর সুন্দর হাওয়া চলছে। তবে আজকে একটু বৃষ্টিটা আস্তে আস্তে পড়ছে, কাল যেমন একদম জোর জোর বৃষ্টি হচ্ছিল, আজকে একটু সেই তুলনায় কম আছে। বিবেকের বাবা একবার বেরিয়ে এই যে খাসির মাংস নিয়ে এসেছে, আজকে এটাই রান্না করা হবে। ওইদিকে ভাতটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে এইদিকে ধোয়াধুয়ি কাটাকাটি যে কাজগুলো রয়েছে সেগুলো সমস্ত গুছিয়ে নেব। খাসির মাংস একটু ভালো করে যদি না ধোয়া হয় তাহলে আবার গন্ধ ছাড়ে। তো অনেকেই খাসির মাংস গন্ধের জন্য খেতে চান না, তো আমি তো সেভাবে খুব বেশি গন্ধ আমার লাগে না, কেননা আমাদের খাসির মাংস খেয়ে অভ্যেস আছে। তো অনেকেই গন্ধের জন্য খেতে চান না, যারা খেতে পারেন না তারা লেবু আর গরম জল দিয়ে যদি খাসির মাংসটা ধুয়ে নেন তাহলে একদমই আর গন্ধ বের হয় না। তো যাদের অসুবিধে হয় খাসির মাংস খেতে তারা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। তো এই টিপসটা আপনারা হয়তো অনেকেই জানেন, আবার হয়তো অনেকে জানেন না। তো যারা যারা জানেন তারা তো করে থাকবেন, আর যারা জানেন না তাদের কাজে লেগে যাবে, সেই কারণেই বলা। আর এই তো দু তিনবার করে মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এরপরে তাহলে রান্নার জোগাড় করব, চলুন। আর এই তো সমস্ত সবজি কেটে নিয়েছি, পেঁপে আলু দিয়ে আজকে খাসির মাংসের ঝোল রান্না করব। আর খাসির মাংসটা এইদিকে আমি নুন হলুদ সর্ষের তেল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। আর এইদিকে একটুখানি করলা আর আলু কেটে নিয়েছি, ওইটা ভাজা করব। আর আজকে রান্নাটা কুকারে করব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে বসিয়ে দিলাম। তো আজকে বিবেকের বাবা বলেছে আমি খাসির মাংস দিয়ে ভাত খাবো, আর বিবেক বলেছে আমাকে বাসন্তী পোলাও করে দেবে।
বাবা ছেলে দুজনেরই দুরকম বায়না, একজন ভাত খাবে একজন রাইস খাবে। তো এই যে আমার ঝামেলাটা বেড়ে যায় এই করতে করতে, কেননা একরকমের রান্না করে দিলে আমার সময়টাও বাঁচে, তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু যখনই এই যে দুরকম করতে হবে তখনই দেরি হবে। তো কিছু করার নেই, বিবেকের বাবারও আবদার রাখতে হবে, আবার তার সাথে সাথে বিবেকেরটাও রাখতে হবে। আমার আর কি, আমার একটা কিছু হলেই হবে, আমার কোনোটাই অসুবিধে নেই, আমি ভাত হলেও চলবে আবার রাইস হলেও চলবে। তবে দুপুরবেলাটায় ভাতের সঙ্গেই খাসির মাংসটা বেশি ভালো লাগে, কেননা দুপুরবেলায় কোনো রকম উল্টোপাল্টা খাবার খেলে যেন মনে তৃপ্তি হয় না। তো সেই কারণে দুপুরবেলা ভাতটাই ভালোবাসি আমরা দুজনেই। তো যাই হোক, রাইসটা একটুখানি বেশি করে করব। এবেলাতে যদি বিবেকের বাবা খায় তো খাবে, আর যদি না খায় তাহলে রাত্রেবেলা খেয়ে নেবে। তো দুবেলা রান্না করার থেকে একবারই একটুখানি বেশি করে করে নেব ভেবেছি। ভাতটা আগেই হয়ে গেছিলো, আর এইদিকে করলা ভাজাটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে মাংসটাও বসিয়ে দিয়েছি কুকারে। দুটো সিটি দিলেই হয়ে যাবে। তারপরে নামিয়ে নিয়ে রাইসটা বসিয়ে দেব। আর এই তো দু তিনটে সিটি মেরে নামিয়ে রেখে দিয়েছি। যতক্ষণে সিটি ঠান্ডা হয়ে ঢাকনা খুলবে ততক্ষণে মাংসটা বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এইদিকে রাইসটাও বসিয়ে দিলাম, আর এইদিকে আমার করলা ভাজাটাও হয়ে গেছে। আর করলা ভাজাটা নামিয়ে নেব, আর আস্তে আস্তে করে রাইসটা হয়ে গেলে এটা করে নিলেই মোটামুটি রান্না হয়ে যাবে কমপ্লিট। রান্না কমপ্লিট করে রান্নাঘরটা গুছিয়ে নিয়ে তারপরে যাব স্নান করতে। এখন অনেকটাই বেলা হয়েছে, প্রায় ওই 1:30 মতন বেজে গেছে। আর এই তো রান্না হয়ে গেছে কমপ্লিট, একদম সুন্দর মাটনের ঝোল হয়েছে। আর আজকে সত্যি কথা বলতে মাটনটা বেশ ভালো হয়েছিল রান্না। আর এদিকে সমস্ত রান্না হয়ে গেছে কমপ্লিট। আর এই তো সমস্ত কাজ বাজ সেরে এরপরে স্নান করে নিলাম। আর এখন বাজে বেলা 1:30 মতন। তো সংসারের সমস্ত কাজ বাজ সেরে আমার স্নান করতে করতে 1:30 দুটোই বেজে যায় প্রতিদিন। সংসারটাকে ভালোবেসে প্রত্যেক দিনই আমি সংসারের সমস্ত কাজ একদম নিখুঁতভাবে দ্বায়িত্ব কর্তব্যর সঙ্গে একদম পালন করি। আর এটা কিন্তু আমার একদম যে আমি অনিচ্ছাকৃত করি সেরকমটা নয়, আমি আমার সংসারের কাজগুলো কিন্তু ভালোবেসেই করি। আর এটা আমার একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। এখন যতই আমি এই থেকে পেছনে সরতে চাই সেটা কিন্তু আমার আর হয়ে ওঠে না। আমি একদম সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে যতক্ষণ না কাজ করতে পারি ততক্ষণ আমার মনে যেন একটা শান্তি হয় না। যাই হোক, সমস্ত কাজ বাজ গুছিয়ে স্নান করে এরপরে সবাই মিলে খেতে বসে পড়লাম। আর এই যে আমরা ভাত নিয়েছি, সঙ্গে একটুখানি পোলাও নিয়ে নিয়েছি, যদি মন হয় তো খাবো। আর এই যে বিবেক বসেছে উপরে আর আমরা বসেছি নিচে।
খাওয়া দাওয়া সেরে একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপরে একটুখানি বৃষ্টিটা থেমেছে আর আমরা চলে এসেছি আমাদের নতুন ফ্ল্যাটে। আমাদের এই আরেকটা ফ্ল্যাট নেওয়া হয়েছে, তো এটা এই রিসেন্ট নেওয়া হয়েছে, খুব বেশি দিন হয়নি। তো ফ্ল্যাটটা এখনও পর্যন্ত কাজ কিছুই করানো হয়নি, শুধুমাত্র রং করা হয়েছে। তো একবার দেখতে এসেছিলাম রংটা কেমন কি হয়েছে। তো এই যে আপনাদেরও একটুখানি ঘুরে ঘুরে দেখাই আমার নতুন ফ্ল্যাট কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমার তো এই ফ্ল্যাটটাও ভালো লেগেছে, আবার আমি যেটাতে থাকি সেই ফ্ল্যাটটা আমার বেশি পছন্দ হয়েছে। তো আপনারাও কমেন্ট করে জানাবেন কোন ফ্ল্যাটটা আমার বেশি সুন্দর। এটাও 2 BHK, ওটাও 2 BHK। তো এই ফ্ল্যাট একটুখানি বেশ লোকালিটির মধ্যে রয়েছে, আর ওইটা একটুখানি সাইড করে। তবে বাজারঘাট স্টেশন ওটার থেকে কাছে হয়, এটা থেকে কিন্তু একটু দূরে হবে। এই ফ্ল্যাটটা থেকে আবার বিবেকের স্কুল কাছে হবে, আবার আমার বাপের বাড়িটাও কাছে হবে, আর ওইটা একটুখানি দূরে হয়। তো এই যে সমস্ত ফ্ল্যাটটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম, কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। তবে এই ফ্ল্যাটটায় কবে আসবো তার কোনো ঠিক নেই, আমার কিন্তু ওই ফ্ল্যাটটাতেই এখন রয়েছি, ওটাই আমার বেশি পছন্দের। আর এই তো আমরা ফ্ল্যাট দেখে বাড়ির দিকে রওনা দিচ্ছি, প্রায় সন্ধে নেমে এসেছে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।